এভাবে আর কতদিন থাকবি বাবা? একটা কাম কাজ কর, কিভাবে কিভাবে সংসারটা চলে তুই কি একটু বুঝোস না? বোঝার চেষ্টা কর, কাম কাজ কর। আমরা তো বড় লোক না যে আজিরা ঘুরলে ঘোরাফেরা করলে হবে না, কাম কাজ কর। কতদিন আর বসে বসে আজিরা খাবি? কাম কাজ কর। আমরা যে বড় লোক না যে আজিরা খাইলে জীবনটা চলবে, কাম কাজ কর। এভাবে বলো না মা, আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, তাওয়াক্কুল রাখো। আমি তো এখন ছোট, আমি কি কাম কাজ করব? আল্লাহর প্রতি বিশ্বাস রাখো। আমাকে এভাবে বললো না, আমি যে কতদিন আজিরা খাবো, আমাকে আর এভাবে বললা অপমান করো না মা, আল্লাহর প্রতি বিশ্বাস রাখো। আল্লাহ যদি চায় আমরা একদিন অনেক বড় লোক হব ইনশাল্লাহ। আল্লাহর প্রতি বিশ্বাস রাখো মা। আমার মনে অনেক কষ্ট, এইভাবে আমাকে অপমান করো না। হে আমার মালিক, আপনার প্রতি বিশ্বাস, ভালোবাসা, তাওয়াক্কুল সবকিছু জানি আমার অন্তরে থাকে। আপনার প্রতি একটুও জানি বিশ্বাসটা না হারাই। হে আমার মালিক, হে আমার রব, আপনি আমাকে দেখেন, সহি সালামাতে রাখেন। হে আমার মালিক, হে আমার মালিক, আমাকে সাধারণভাবে কাম কাজ করে কিছু করার তৌফিক দেন মালিক। আমার আর ভালো লাগে না। আপনার দয়া তো আমার খুব প্রয়োজন। আমাদের ছেলেদের জীবনটাই তো এমন মালিক, আমার আর ভালো লাগে না কথা শুনতে। মালিক, আপনি একটা ব্যবস্থা করে দেন। আপনার কাছে এই নিশিরাইতে আইসি আপনার কাছে চাইতে। মালিক, আমি জানি আপনি আমার মনের ভাষা, অন্তরের ভাষা জানেন। মালিক, আপনি একটা ব্যবস্থা করে দেন। হে আমার রব, হে আমার খোদা, আপনার প্রতি বিশ্বাস, তাওয়াক্কুল সবই রয়েছে আমার অন্তরে। আপনি একটা ব্যবস্থা করে দেন আমার মালিক। আজকে এই গল্পের উদাহরণে আপনারা বুঝতে পারবেন আল্লাহর প্রতি তাওয়াক্কুল, আল্লাহর প্রতি বিশ্বাস রাখলে আল্লাহ তাআলা এমন কি কিছু না দেয় তার বান্দাকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমাকে আমার অনেক ভালো লাগছে, তুমি ভদ্র, নম্র। মানুষের কাছ থেকে শুনেছিলাম তুমি ছেলেটা অনেক ভদ্র, তাই তোমাকে বলতে চাই তুমি আমার এখানে কাম করবে। আমার একটা ভদ্র নম্র লোক দরকার, কারণ সবাই তো আর ভদ্র ও ভালো মানুষ পাওয়া যায় না। তুমি কি আমার এখানে কাম কাজ করবে? জি হুজুর, ইনশাল্লাহ করব। আমার একটা খুব কাজে দরকার ছিল, ইনশাল্লাহ আল্লাহ তাআলা মিলাই দিছে আপনার সঙ্গে। ইনশাল্লাহ হুজুর, আমি করব কাম আপনার এখানে। তাহলে আগামীকাল থেকে আমার এখানে কাজ করতে আইসা পড়ো ইনশাল্লাহ, সকাল সকাল আইসা পড়ো।
ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচায় রাখে তাহলে যাব সকাল সকাল আপনার এখানে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কিভাবে শুকরিয়া জানাবো, আপনি আমাকে একটা কাজের সন্ধান খুঁজে দিলেন মালিক, আপনাকে শুকরিয়া জানাই, লাখো লাখো শুকরিয়া জানাই হে আমার মালিক, হে আমার রব। আজকে আমি অনেক খুশি বাবা, কারণ আমরা আজকে অনেক টাকার মালিক, অনেক টাকার মালিক। আমি খুব খুশি, তোমার প্রতি আমার খুব গর্ব বাবা, আজকে আমরা অনেক খুশি। আপনাকে বলছিলাম মা, আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, তাওয়াক্কুল রাখুন। আর আমাদের ছেলেদের জীবনটাই তো এমন, পকেটে টাকা থাকলে সবাই মধু সুরে ডাকে, টাকা না থাকলে কেউ কাউকে চিনে না, দাম দেয় না। আজকে আমার অনেক টাকা, আজকে আমি সফলতা হয়েছি, সবই তো আমার মালিকের দয়া, মালিকের রহমতে। তাই তো বলি মা, আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, তাওয়াক্কুল রাখুন মা। আপনাকে বলছিলাম বাবা, আমি বুঝতে পারিনি আল্লাহর ভালোবাসা, আল্লাহর রহমত, আল্লাহ দয়া ছাড়া কোনো মানুষই কোনোদিন বড় হতে পারে না। আমি সেসব ভুলে গিয়েছিলাম। সবই তো এই অবদান আমাদের মালিক, আমাদের রবের। আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই মালিক, দুনিয়াতে শত শত মানুষ জানি তোমার প্রতি বিশ্বাস ঈমান থাকে, আর সবাই জানি তোমার শুকরিয়া আদায় করে। তুমি সকল মায়ের সন্তানকে বড়লোক বানিয়ে দিও, জানি তোমার শুকরিয়া আদায় করলে তুমি তাদের দিকে তাকিয়ে মালিক। তুমি অসীম, তুমি দয়ালু, তুমি ক্ষমাশীল, তুমি ধনী গরিব বানিয়ে দাও, গরিবকে ধনী বানিয়ে দাও। তুমি অসীম, তুমি দয়ালু, তুমি মহান রব।